আলাইকুম। আবারও আকি অনলাইন শপে একটা শাড়ি নিয়ে আসলাম। এই শাড়িগুলো দেখেন জিমিচু কাপড়ের উপরে। শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। এই দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে, আর পুরো বডিটা সিলভার কাজের হবে। এই শাড়িটা হবে ডিপ ব্লু কালারের ভিতরে। শাড়িটা দেখেন, শাড়িটা কুচিটা সহ দেখা দাও, কুচিটা দেখা দাও। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একবার মার্কেটের চেয়ে সবচেয়ে কম রেটে নিতে পারবেন। পুরো এই শাড়িগুলো মার্কেটে নিতে গেলে ব্লাউজটা দেখা দাও, এই যে এটা হলো ব্লাউজ পিসটা হবে। মার্কেটে এই শাড়িগুলো বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে, আমরা এই শাড়িগুলো দেবো আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। আপনারা আঠারোশো টাকায় আমাদের কাছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। শাড়িগুলো একটু দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা ওখানে দেওয়া থাকবে, আর আমাদের যে নাম্বারগুলো আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো নিতে পারবেন। এটা হলো হালকা লেমন কালারের ভিতরে শাড়িগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারের শাড়ি, মানে প্রতিটা কালারই সুন্দর। মানে মোবাইলে যতটুকু ভালো লাগতেছে বাস্তবে তার চেয়ে আরও বেশি সুন্দর লাগবে শাড়িগুলো। আপনারা চাইলে মনে করেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হবে পুরো বডির ডিজাইনটা। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আঠারোশো টাকা করে। আজকে যে শাড়িগুলো নেবেন, এই যে শাড়িটা হচ্ছে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে সিলভার কাজ। যারা ব্ল্যাকের উপরে সিলভার কাজ পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এটা আঁচল পুরো বডিটা হবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। আপনারা আঠারোশো টাকা হলে এই শাড়িগুলো নিতে পারবেন। শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন এটা হলো বিস্কিট কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর। এটা হলো ডিপ বিস্কিট কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িটা। এটা আঁচল পুরো বডিটা হবে। এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা। কালার হবে পিঙ্ক কালারের ভিতরে। শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন পুরো বডিতে এই কাজটা হবে। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের নামটা হচ্ছে Akhi Online Shop. আর যারা আমাদের কাছে আসবেন আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে মনে করেন ঢাকা নিউ ঢাকা নিউ মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা, দোকান নম্বর হচ্ছে সি টু। যারা আসতে চাচ্ছেন আমাদের শপেও আসতে পারেন, আর না হলে আপনারা ঢাকার বাইরে যারা থাকেন তারা ঢাকার বাইরেও মনে করেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন মিষ্টি কালারের ভিতরে শাড়িটা দেখেন, এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর মিনা করা কাজ হবে। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা আপনারা শাড়িগুলো নিতে পারবেন। একটা আছে পেঁয়াজ কালারের উপরে। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে। পেঁয়াজ কালারের উপরে মানে জিমিচু কাপড়ের উপরে, জিমিচু কাপড়ের উপরে পেঁয়াজ কালারের উপরে সিলভার জরি দিয়ে সিলভার জরি দিয়ে কাজ করা শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র মানে সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি। শাড়ির দাম দিচ্ছি আমরা মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই যে এটা দেখেন মিষ্টি কালারের, এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, প্রাইস দেবো মাত্র আঠারোশো টাকা করে। একটা কালার হবে, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা পুরো বডির ডিজাইন হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যারা এই শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, বারবার বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় সি টু নাম্বার দোকান। আমাদের শপে এসেও আপনারা নিতে পারবেন, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটাও চালু আছে। আমাদের অনলাইন সার্ভিসটা দেওয়া, আমাদের এই জায়গায় যে নাম্বারগুলো আছে আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা মনে করেন এগুলো আমাদেরকে মনে করেন ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা অবশ্যই দিতে পারবো। এটা হলো ডিপ জাম কালারের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করে, এটা আঁচল পুরো বডিটা হবে। এটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা আছে মানে পেস্ট টাইপের কালারের ভিতরে, পেস্টের ভিতরে সিলভার জরি দিয়ে কাজ করা, শাড়িটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে এই যে Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া, সেই গাউসিয়া মার্কেটের সাথেই। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে এই নাম্বারগুলোতে পাঠাতে পারবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা পেড করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।